মিলন হবে কত দিনে আমার মনের মানুষের। একটু আপনি পাশে কারণ না, ও আমার মিলন হবে কত দিনে।
আমরা এখন আছি লালন সাইজির মাজারে। সত্য বল সুপথে চল ওরে আমার মন। তো আজকে আপনাদেরকে লালন শাহর মাজার ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব। তো আপনারা আসেন আমাদের সাথে।
এক চোখেতে হাসন কাঁদে, আর এক চোখে লালন আমার। এক চোখেতে হাসন কাঁদে, আর এক চোখে লালন গুরু তোমার বিরহে।
এখানে শুয়ে আছে শাহ ফকিরের স্ত্রী কামিনী ফকির, ফকিরানি গোলাইশা ফকির। সাইজির মাজার ভিতরে এখন আমরা লালন সাইজির মিউজিয়াম ঘুরে দেখানোর চেষ্টা করব। আসেন। লালন সাইজির মাজার মিউজিয়ামের টিকিট মাত্র 10 টাকা। ভিডিও তো করা যাবে? হ্যাঁ, ভিডিও করা যাবে। এই আমাদের দুইজন।
আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, পথটা ভব
তার জুতা, লালন সাইজের ব্যবহৃত জুতা এবং ব্যবহৃত লাঠি। জানতে চাবো যে ভাই আসলে এখানে আপনার ঘুরতে এসে কেমন লাগতেছে আর কোথা থেকে এসেছেন? আমাদের বাসা খোকসাতে। খোকসা, রাজবাড়ী খোকসা। রাজবাড়ী ভাই রাজবাড়ী খোকসা থেকে এসেছে। তো আপনাদের লালনের এখানে কি প্রথম আসলেন? না, এর আগে। তো আপনারা এসে এখানে অনুভূতিটা বলেন।
আসছি আমরা লালন মিউজিয়ামে। লালনের ব্যবহৃত অনেক কিছু রয়েছে সাইজে, তো আমরা দেখি ঘুরে ঘুরে।
আকাশের ওই নীলে ভাবেছি যাব চলে, পথেটা ভাব ঘুরে ফেরে না, ফেরে না,
হলো না ফেরা।
এখানে যে একতারাটা দেখতেছেন, লালন সাইজে একতারা দিয়ে গান করতো। লালন সাইজে ঠিক এটা দিয়ে তামক। এই যে দরজাটা দেখতেছেন, এটা লালনের ব্যবহৃত দরজা।
গেল জাত গেল বলে দেখিয়া কারখানা, জাত গেল জাত গেল।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে।
কাকি কবে আসছেন?
এখানেই থাকি গো।
ও, এখানেই থাকেন। চাচা কবে আইছেন? হ্যাঁ, 14 বছর।
আইছে 14 বছর।
ও
আছি ভাই।
ও, এটা কেমন কাকি?
হ্যাঁ, কাকি মানে কি? ভাই ওরে কাজ করি ভাই।
তাই সাইজের কিছু বানি কন?
লালনের?
জি, বলেন।
লালনের গান বলবো নাকি? সব লোকে কয় লালন কে জাত সংসারে, শূন্য তিলে হয় মোচন মান, বলো নারী লোকের হয় কি বিধান গো। আসার কালে যাইবার কালে জাতির চিহ্ন রয় কারে, সব লোকে কয় লালন কে জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই মজাতে হয়।
ধন্যবাদ।
লোকে কয় লালন কি জাত সংসারে, লোকে কয় লালন কি জাত সংসারে।
বাহ, জয় গুরু। জয় গুরু।
কারে বলি জীবের আত্মা, কারে বলি স্বয়ং কর্তা, কারে বলি জীবের আত্মা, কারে বলি স্বয়ং কর্তা, কারে।
তার কোঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা এক ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আচ্ছা, আবার বলতে দি, আমি কুষ্টিয়া লালন সাহেবের মাজার সংলগ্ন আছি। আমার এক আজমল ব্রাদার ছবি করতেছে, ক্যামেরাম্যান ক্যামেরা ছবি করতেছে, এবং মাই ডিস্ট্রিক্ট চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন এলাকায় থাকেন?
কথা কই না, মাই ডিস্ট্রিক্ট চট্টগ্রাম পরিচারি, কথা বলতে হলে মাই ডিস্ট্রিক্ট চট্টগ্রাম পরিচারি গৌসুল আজম মাইজভান্ডার সংলগ্ন my house Purba Hyderabad Sangiri. My father name Mohammad Danish captain Shah বিকশানে, my mother Hasini Begum Monowara, my ইত্যাদি। যা হোক, সব ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এত এত শহর, এত এত ঘর, এত এত তুমি আমি সব কি।